ইউক্রেনে আমেরিকার সাহায্যের নামে ধাপ্পাবাজি ফাঁস হল ইসরায়েলের এক পরিসংখ্যানে। গাজায় সর্বশেষ যুদ্ধে তিন দিনেই ইসরায়েলে ব্যয় হয়েছে তিরিশ কোটি ডলার। অথচ ইউক্রেনের দীর্ঘ যুদ্ধের জন্য আমেরিকা বরাদ্দ হচ্ছে মাত্র আশি কোটি ডলার। এটাই বোঝা যাচ্ছে ইউক্রেনের সাহায্যের নামে আসলে কি করছে আমেরিকা। পাশাপাশি এটাও স্পষ্ট হলো গাজায় হামলা করতে কি বিপুল পরিমাণে খরচ হয় ইসরায়েলের। গাজায় সর্বশেষ যুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের ব্যয় হয়েছে তিরিশ কোটি ডলার। বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ইসরায়েলি গণমাধ্যমগুলো এই খবর দিয়েছে। এতে বলা হয়েছে, যুদ্ধে স্থানীয় মুদ্রায় ব্যয় হয়েছে একশো কোটি শেকেল, আমেরিকার মুদ্রায় যার মূল্য তিরিশ কোটি ডলার। গত পাঁচ আগস্ট গাজায় হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এরপর তিন দিনের যুদ্ধে অনেক নিরীহ মানুষ হতাহত হয়। এ সময় ক্ষেপণাস্ত্র এবং রকেটের সাহায্যে পাল্টা জবাব দেয় ফিলিস্তিনের প্রতিরোধ সংগ্রামীরা। ইসরায়েলি পত্রপত্রিকা যুদ্ধের খরচের পরিসংখ্যান তুলে ধরে লিখেছে, যুদ্ধে ব্যবহৃত ক্ষেপণাস্ত্র, কামান, কামানের গোলা, বিমানের জ্বালানি এবং সামরিক যানের পিছনে বিশাল অঙ্কের ব্যয় হয়েছে। এছাড়াও পঁচিশ হাজার রিজার্ভ সেনাকেও ডাকা হয়েছিল, তাদের পিছনেও অনেক অর্থ খরচ হয়েছে। মূল্যস্ফীতির কারণে এবারের যুদ্ধে ব্যয় ইসরায়েলের জন্য বড় ধরনের চাপ তৈরি করছে বলেও ইসরায়েলি গণমাধ্যমে স্বীকার করা হয়েছে। ইসরায়েলের গণমাধ্যমে বলা হয়, ইসরায়েলের এক একটি এফ ফিফটিন জঙ্গি বিমান এক ঘন্টা আকাশে উড়লে ব্যয় হয় বিশ থেকে তিরিশ হাজার ডলার। একই সময়ে প্রতিটি ড্রোনের পিছনে ব্যয় হয় ছয় হাজার ডলার। অথচ আমেরিকা ইউক্রেনের জন্য মাত্র আশি কোটি ডলারের অতিরিক্ত সামরিক সহায়তা প্রস্তুত করেছে। এই পরিকল্পনাটি দ্রুতই তারা ঘোষণা করতে পারে। বিষয়টির সাথে পরিচিত তিনটি সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে এই তথ্য জানিয়েছে। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন তার প্রেসিডেন্সিয়াল ড্রডাউন অথরিটি ব্যবহার করে এই সহায়তা অনুমোদন করবেন, যা প্রেসিডেন্টকে আমেরিকার স্টক থেকে অতিরিক্ত অর্থ স্থানান্তরের অনুমোদন দেয়। নাম প্রকাশ না করার শর্তে সূত্রগুলো বলছে যে একটি ঘোষণা পরের সপ্তাহে আসতে পারে, তবে সতর্ক করে দিয়েছিল যে অস্ত্র প্যাকেজগুলি ঘোষণা করার আগে মূল্যে পরিবর্তন হতে পারে। তবে হোয়াইট হাউস এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। সর্বশেষ প্যাকেজে কি কি অন্তর্ভুক্ত থাকতে পারে সে সম্পর্কে রয়টার্সকে বিস্তারিত জানায়নি। ফেব্রুয়ারি মাসে রাশিয়ান সৈন্যরা ইউক্রেনে আক্রমণ করার পর থেকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একে একটি বিশেষ সামরিক অভিযান হিসেবে অভিহিত করছেন। এই সংঘাতটি প্রাথমিকভাবে ইউক্রেনের পূর্ব এবং দক্ষিণাঞ্চল মুক্ত করার লড়াইয়ে পরিণত হয়েছে।
এর আগে ওয়াশিংটন উচ্চ গতিশীলতার artillery rocket system HIMARS, mortar ও আর্টিলারি গোলাবারুদ, জ্যাভলিন অ্যান্টিট্যাঙ্ক মিসাইল, বিস্ফোরক এবং ট্যাঙ্ক ধ্বংস করার সরঞ্জাম সহ কিয়েভে হাজার হাজার কোটি ডলার মূল্যের নিরাপত্তা সহায়তা পাঠিয়েছে। এদিকে ইউক্রেনীয় গোয়েন্দা সংস্থা দাবি করেছে, আগামী সপ্তাহে ইউক্রেনের স্বাধীনতা দিবসে বড় হামলার পরিকল্পনা করছে রাশিয়া। ইউক্রেনের একাধিক কর্মকর্তাও সম্প্রতি বলেছেন, চব্বিশ আগস্ট স্বাধীনতা দিবসে রাশিয়া হামলার প্রস্তুতি নিচ্ছে। মার্কিন সাময়িকী নিউজ উইক এ খবর জানিয়েছে। কিয়েভ পোস্ট স্থানীয় N G O Centre for Strategic Communications Stratcom নিজেদের ওয়েবসাইটে লিখেছে, ইউক্রেনের ভূখণ্ডে রাশিয়ার এস থ্রি হান্ড্রেড ক্ষেপণাস্ত্রের গোলাবর্ষণ অবশ্যম্ভাবী। বিশ আগস্টের আগে রাশিয়া বেশ কয়েকবার ট্রেনে আক্রমণের ইঙ্গিত দিচ্ছে, স্বাধীনতা দিবসে হামলার প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। এবছর একত্রিশতম স্বাধীনতা দিবস পালন করবে ইউক্রেন। দিনটিতে উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন পতনের ফলে ইউক্রেনের স্বাধীনতা অর্জনের উদযাপন করা হয়। অনেকে আশঙ্কা করছেন এটাই হবে ইউক্রেনের সর্বশেষ স্বাধীনতা দিবস পালন। প্রিয় দর্শক, আসলেই কি তাই? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।